Three two one zero go. <laughs> Glory আবারও এলো, রেড ওয়াইন কালারের গ্লোরি। আপনার গার্লফ্রেন্ড রাগ করে কথা বলেন আপনার সাথে, টেনশন নাই, এই গাড়ি কথা বলবে। আপনি এন্ড গাড়ি কথা বলতে বলতে চলে যাবেন কক্সবাজার। প্রিয় দর্শক, যারা রেড ওয়াইন কালারের গ্লোরির জন্য টাকা জমায় রাখছেন, গাড়ি পাচ্ছেন না, তাদের জন্য জেবি অটো নিয়ে এলো আরো একটা চমৎকার কন্ডিশনের গ্লোরি, ডিএফএসকে গ্লোরি, পনেরোশো সিসির গাড়ি, সেভেন সিট। এটার ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, সানরুফ আছে, driving seat, passenger seat power, body sensor, কথা বলবে, কথা শুনবে, আর কি লাগে? এই গাড়ির দাম শুনলে অবাক হবেন। এবং আপনারা যারা কথা বলা গ্লোরি কেনার জন্য অনেকদিন যাবতীয় স্বপ্ন দেখছেন যে একটা মনের মতো গ্লোরি কবে পাবো, তাদেরকে বলবো আজকের গ্লোরিটা দেখেন। এই গাড়িটা জেবি অটোতে রিসেন্ট আসছে এবং এই গাড়িটা টেস্ট করার পরে যে রিপোর্ট জাবের ভাই পাইছে, সত্যি অবাক করার মতো। মানে গাড়ির কন্ডিশনটা এত ভালো আছে। আপনারা যারা গ্লোরি কিনতে চান, আমাদের আজকের লাইভটা পুরোপুরি দেখবেন। এই লাইভ দেখলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দের সেরা গ্লোরিটা পাবেন। এই হচ্ছে গ্লোরির চাবি। তো এই চাবির মালিকটা কে হবে, কে হতে চান আমাকে কমেন্টস করে দেন। আর আপনারা যারা আমাদের একটা লাইভও মিস করেন না, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। গ্লোরির সাথে কথা বললে ভাই সত্যি মনটাও ভালো হয়ে যায়। দেখেন না, এটার ভিতরে আপনার আজব এক মানুষ বসে রয়েছে। আপনি আপনার হাত পা গুটায় বসে বসে মুখ দিয়ে শুধু বলবেন আর ওর সানরুফ খুলবে, মুখ দিয়ে শুধু বলবেন ও এসি চালু করে দিবে, মুখ দিয়ে শুধু বলবেন এই গ্লাস উঠবে নামবে, মানে মাল্টিমিডিয়া চলবে, রেডিও চলবে, যা চান তাই হবে। মানে আপনারা মানে বাস, আরে বাবা আবার কেন আবার গান বাজনা বাজে। আপনারা এটার ফিচার্স দেখলে অবাক হবেন। আমরা যা ফিচার্স দেখাই ভিডিওতে তার চাইতে আরো অনেক বেশি বেশি ফিচার্স আছে এটার মধ্যে। হাই গ্লোরি, ওপেন স্কাইলাইন, দেখছেন? মানে ওরে বলছি তুই পর্দা সরায় দে, দিতাছে। এখন মানে এই কাজটাই যদি আপনি হাত দিয়ে করতে যাইতেন তাহলে কত কষ্ট হইতো। মুখ দিয়ে শুধু বলবেন আর টপাটপ টপাটপ কাজ হয়ে যাবে। Hi Glory, turn on A C. Okay okay বুঝতে পারছি, তোমার এমনি বললে তুমি শুনবা না। Hi Glory, S A C on. আচ্ছা, এটা কি বললে কি করবে আমি আপনাদেরকে একটু দেখাই দিই। অনেকে কিন্তু চিন্তা করে আর এটা কি কথা শোনে না নাকি। এই যে এইখানে দেখেন সবকিছু লেখা আছে, মানে কি বললে ও কি কাজ করে দিবে এখানে সব লেখা আছে। আপনারা শুধু এখান থেকে শিখবেন। এই দেখেন কল জ্যাক বললেই কাজ করবে, ঠিক আছে। তারপরে যে প্লে রিহানা কাজ করবে, এখানে সব দেওয়া আছে। কমান্ডগুলো কি দিলে কি হবে আজকে গোপন জিনিস দেখাই দিব। এই গ্লোরি গাড়িতে মানে কিভাবে কথা শোনাইতে হয় এটা আমরা অনেক ভিডিওতে দেখাইছি, বাট কি বললে ও কি করবে এটা কিন্তু কখনো দেখায়নি। আজকে দেখেন এই যেখানে সবকিছু দেওয়া আছে।
আপনি যদি প্লে মিউজিক বলেন ও প্লে মিউজিক করবে, মানে গান শুরু শোনাবে। ক্লোজ মিউজিক বললে বন্ধ হয়ে যাবে। তারপরে প্রিভিয়াস ট্র্যাক বললে আগের গান শোনাবে, নেক্সট ট্র্যাক বললে নেক্সট এরটা, ওপেন নেভিগেশন বললে নেভিগেশন চালু করবে, স্ক্যান ফরওয়ার্ড মানে যা বলবেন এখানে সব লেখা আছে। মানে এইখানে যা যা লেখা আছে এইভাবে বললেই কিন্তু ও কাজ করবে, আদারওয়াইজ করবে না। তো এই যে দেখেন এসি অন করার জন্য আপনার বলতে হবে এসি অন, ঠিক আছে, তাইলে শুনবে। টার্ন অন এসি বললে শুনবে না। আপনি দেখেন এসির পাওয়ার যদি আপ ডাউন করতে চান, মানে টেম্পারেচার বাড়াইতে কমাইতে চাইলে এসি আপ এসি ডাউন এটা বলতে হবে। গ্লাস খোলার জন্য লাগানোর জন্য এখানেও সব লেখা আছে। এই দেখেন এখানে কিন্তু আমরা স্কাই লাইন ইয়া কি বলে এই যে ওপেন স্কাইলাইট বললেই স্কাইলাইট খুলবে, দেখেন সানরুফ খুলবে। এখন যদি আমি এই যে এখানে লেখা আছে স্কাইলাইট, আমি যদি বলি ওপেন সানরুফ, ও বুঝবে না। এবং এগুলা কিন্তু সেটও করা যায়। আজকে একটা ভালো দামে এই গ্লোরিটা দিব। ওপেন স্কাইলাইট বলি, দেখেন কি হয়। হাই গ্লোরি, ওপেন স্কাইলাইট, এই দেখেন স্কাইলাইট বলছি, এই যে সানরুফ কিন্তু আপনার খুলে গেছে, দেখছেন? তাহলে এখানে যা লেখা আছে আপনাকে তাই বলতে হবে, তাইলে এটা কাজ করবে, আদারওয়াইজ কিন্তু ও বুঝবে না। সিলেট থেকে এক ভাই কমেন্ট করছেন, এবং আপনি চাইলে এটা কিন্তু হাত দিয়েও লাগাইতে পারবেন। আপনি এখান থেকে যে দেখেন এই বাম পাশে যেটা আছে এটার মধ্যে চাপ দিলে সানরুফটা লাগবে, আর যদি আপনি ডান পাশেরটা দেন তাহলে এখানে যে কার্টেন আছে পর্দা, ওইটা লেগে যাবে। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার একুশ। এখন দেখেন আমরা যে পর্দাটা লাগানোর জন্য এখানে চাপ দিব, ওই যে দেখেন আসতেছে। নিচেরটাকে বলে স্কাইলাইন আর উপরেরটাতে বলে স্কাইলাইট, ঠিক আছে, এটা মনে রাখবেন। তো আশা করতেছি আপনারা যারা গ্লোরি খুঁজতেছিলেন আপনাদের জন্য চমৎকার একটা গ্লোরি আজকে দেখাইতে পারবো। পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদেরকে একটু বেশি বেশি উৎসাহ দিবেন, বেশি বেশি একটু সাপোর্ট দিবেন। আমি বরং জাবের ভাইয়ের কাছে যাই, এটা বন্ধ করে দিই। ওকে জাবের ভাই আসেন। এখানে রেড ওয়াইন কালারের একটা গ্লোরি আনা হয়েছে, আপনাদের অনেকের পছন্দের একটা কালার এবং আনকমন কালার। দেখছেন কত সুন্দর গাড়িটা, এটা কিন্তু পনেরোশো সিসি, আপনার আইকন নিয়েও টেনশন নাই। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি। আবারও গ্লোরি নিয়ে আসছেন।
জি
গ্লোরির অনেক রিকোয়েস্ট আছে, অনেক কাস্টমার গ্লোরি খোঁজে।
ভাইয়া, গ্লোরির ট্রিমেন্ডাস রিকোয়েস্ট, এটা two thousand twenty one model, twenty one registration. তার আগে আরেকটা জিনিস দেখা, একটু বাইরে আসেন।
আচ্ছা
এই গাড়িটা আমার আজকে আসছে, গতকাল এসেছিল দু হাজার বাইশের গ্লোরি।
আচ্ছা, ও এখানেও একটা গ্লোরি আছে।
হ্যাঁ, দু হাজার বাইশের গ্লোরি গতকাল কিনে আনার পরে ওইটা কিন্তু আমি ওয়াশ পলিশ করে রেডিও করতে পারি নাই, তার আগেই ক্লায়েন্ট দেখে গ্লোরি নিয়ে ফেলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ওটা অ্যাডভান্স করে ফেলছে ক্লায়েন্ট।
ভাই এটা কোনো কথা? আমি তো ওই গ্লোরিটা ওই গ্লোরিটা দেখাইতে চাইছিলাম,
এবং কালকে রাত কালকে রাত সাড়ে বারোটার সময় ওই গাড়িটা অ্যাডভান্স হয়েছে, কনফার্ম হয়ে গেছে।
কনফার্ম হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এবং আলহামদুলিল্লাহ আপনার গত পরশু দিনের লাইভে চারটা গাড়ি সেল হয়েছে।
বাহ মাশাল্লাহ, এক হালি গাড়ি তাহলে বিক্রি হয়ে গেছে পরশু দিনের লাইভে। তাহলে এই গ্লোরিটা ভাইয়া রেড ওয়াইন কালারের, এটা ডিমান্ডও কিন্তু বেশি,
রেড ওয়াইন কালারের গ্লোরির ডিমান্ড অনেক হাই, because এইটা যারা আমাদের আপুরা আছেন, আন্টিরা আছেন, ছোট ছোট বেবিরা আছে, সবাই খুবই পছন্দ করে।
ছোট ছোট বাচ্চারা আছে যারা।
এবং গ্লোরিটা পছন্দ করার অন্যতম রিজন হচ্ছে ভাইয়া এটা সেভেন সিটার এবং ভয়েস কমান্ড আছে, সানরুফ মুনরুফ আছে, এবং মেইনলি লাস্ট সিট যেটা, মানে সেভেন সিট যেগুলো, সেগুলো কিন্তু অনেক আরামদায়কভাবে কমফোর্টেবলি বসা যায়।
আচ্ছা,
সো এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর।
গাড়িটা আপনার ফিচার্স বলে শেষ করা যাবে না, এবার সুবিধাও বলে শেষ করা যাবে না। এটাতে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে এবং এত কম প্রাইস রেঞ্জের গাড়ির মধ্যে আপনি প্যাসেঞ্জার সিট এবং ড্রাইভিং সিট দুইটাই পাওয়ার পাবেন।
জি, এবং এটা বিল্ট ইন ডিভিআর আছে। যারা ডিভিআর মানে ড্যাশ ক্যামটাই আপনার হচ্ছে গাড়িতে বিল্ট ইন আছে ডিভিআর সিস্টেমে।
বিল্ট ইন মানে কি?
লাইক এটার মধ্যে একটা মেমোরি কার্ড দিলে এই গাড়িটা দিয়ে যারা মোটো ব্লগিং অথবা কার ব্লগিং করতে পছন্দ করেন, রোড ব্লগিং আর কি, জার্নি ব্লগিং, অটোমেটেড ব্লগ করা পসিবল।
মানে এই যে এই জিনিসটা নাকি এটার মধ্যে মেমোরি কার্ড?
জি ভাইয়া, আমি একটু গাড়িতে স্টার্ট দিয়ে দেখাই আপনাকে।
আচ্ছা আসেন আসেন, এটার ভিতরে আবার কি জিনিস আছে ভাই? এটা তো আগে কখনো শুনি নাই। সবাই আজকে আমাদের লাইভটা একটু শেষ পর্যন্ত দেখেন। আজকে জাবের ভাই আমাকে গ্লোরি নিয়ে অনেক অনেক তথ্য দিবে, অনেক কিছু শিখাবে। ভাই আগে সিটে একটু অন করে দিয়েন। ওকে, মানে হচ্ছে এইটা ইমার্জেন্সি ব্রেকিং এর কাজও করে এবং সাথে সাথে এটা আবার কার ব্লগিং যারা করে,
জি ভাইয়া, এই যে দেখেন এইখানে এই যে মেমোরি কার্ড ঢোকানোর কিন্তু স্পেস আছে।
ভাই এই সামনে কিন্তু আপনার ক্যামেরা লেন্স আছে।
হ্যাঁ, সামনে ক্যামেরার লেন্স আছে, এই সাইডে কিন্তু মেমোরি কার্ডের স্লট আছে।
আচ্ছা এই যে বাম পাশে, আচ্ছা এই যে মেমোরি কার্ড ঢোকানোর জায়গা, আচ্ছা পাইছি
হ্যাঁ দেখেন, এই মেমোরি কার্ড ঢোকানোর জায়গা। এখন এখানে
ভাইয়া, রেডিও বন্ধ। হ্যাঁ
হ্যাঁ, এখন এই গাড়িতে আপনি হচ্ছে হলো গিয়ে
বাহ কি সুন্দর গ্রাফিক্সটা দেখছেন, ডিজাইনটা, মানে ফাংশনেরও কিন্তু শেষ নাই। গ্লোরিতে কত কিছু আছে দেখেন।
এই যে ডিভিআরে দিলে সামনে আপনার কি হচ্ছে টোটালটা আপনি রেকর্ড করতে পারবেন ড্যাশ ক্যামেরার মতো।
ও আচ্ছা, ডিভিআরে দিলে ভাই মানে ড্যাশ ক্যামেরার মতো
এবং এটা বিল্ট ইন ড্যাশ ক্যামেরা হিসেবেই কাজ করে ডিভিআর। এটা হচ্ছে ড্রাইভিং ভিডিও, হ্যাঁ ড্রাইভিং এর টোটাল ভিডিওটা রেকর্ড করবে।
ডিজিটাল ভিডিও রেকর্ডিং, আমি একটু ডিটেলস বললাম,
এখানে এই যে রেকর্ডিং মোড আছে, রেকর্ডিং এ চাপ দিলে রেকর্ড করা শুরু করবে।
মানে রেকর্ডিং এ চাপ দিলে রেকর্ড করা শুরু করে দিবে।
এবং এখানে আপনি একটা মেমোরি কার্ড স্লট দিয়ে যদি রাখেন,
ওয়াও, হ্যাঁ এখানে আপনার মেমোরি কার্ড লাগাই দিলে আরো স্পেস, মানে আরো অনেকক্ষণ করা যাবে নাকি মোবাইলটা।
জি,
জি আচ্ছা, এবং এটার পাওয়ার বাটনটা আপনি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কতটুকু ইউজ হয়েছে। পাওয়ার বাটনই কিন্তু আগে বেশি বেশি চাপার কারণে রং উঠতে থাকে। জি এটা একটু আমার কাছে দেন। হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার। এবং এমার্জেন্সি যে সিচুয়েশন আছে এখানে কিন্তু যদি মেমোরি কার্ড ইন করে দেন আপনি, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি আল্লাহ না করুক কোনো অ্যাক্সিডেন্ট হয়, সেটার ডিজিটাল ডাটা ইম্প্যাক্ট এই গাড়ি থেকে আপনি রিড করতে পারবেন,
হ্যাঁ, মানে সামনে কোনো ঘটনা ঘটলে এটা রেকর্ড হয়ে থাকবে, মানে বলার কোনো চান্স নাই যে ভাই আমি আমি লাগাই নাই, <laughs> সব প্রুফ থাকবে।
রেকর্ড হয়ে থাকবে। হ্যাঁ জি, এবং এটার ডাটা রিড করবে।
আচ্ছা ওকে,
ডাটা রিড হচ্ছে প্লেনের ব্ল্যাক বক্স যেমন হচ্ছে আপনি অ্যানালাইসিস করা যায় যে কতটা ফোর্সে, কতটা শক্তিতে, কতটা স্পিড আপে ছিল গাড়িটা, ঠিক আছে?
হুম,
তো সেইটা এইখান থেকে আপনি ইনফরমেশন পাবেন।
তার মানে শুধু খালি ভিডিও রেকর্ডই করবে না, গাড়িটা কত গতিতে চলতেছিল, হ্যাঁ সবকিছুই এখানে আপনার তথ্য ডাটা দিয়ে দিবে।
জি জি, কি ঘটতেছিল সবকিছু এখানে আপনি ইনফরমেশন পেয়ে যাবেন
এখানে কিন্তু অনেক অনেক ফাংশন আছে, আমরা সবগুলা কিন্তু আপনার দেখাইতেও পারবো না, আপনারা শেষ পর্যন্ত থাকেন, আমরা যতটুকু পারতেছি দেখাইতেছি, বাদ বাকি ওমা এটা আবার কি আসলো, ইউটিউব চলবে না।
ভাই। হ্যাঁ, এইটা হচ্ছে হলো গিয়ে অ্যাপেল প্লে অথবা হচ্ছে হলো গিয়ে আপনার অ্যান্ড্রয়েড অটো ইউজ করতে পারবেন। দুই হাজার বিশে কিন্তু এই অপশনটা আপনারা পাবেন না, দুই হাজার একুশের গাড়িতে একুশের থেকে এই অপশনটা শুরু হয়েছে।
আচ্ছা একুশ থেকে শুরু। আচ্ছা,
সো এটা কিন্তু চমৎকার একটা অপশন, এইটা আপনার দারুণ।
পঞ্চগড় থেকে আমাদের অমিত ভাই আজকে অনেকগুলো লাইভে উনি কমেন্ট করছে এবং এখানেও কমেন্ট করতেছে, thank you. Sharmin কার সেন্টারের ভিডিও চাই, দেলোয়ার হোসেন ভাই লিখছেন। আচ্ছা, তারপরে আরো এক ভাই কমেন্ট করছেন, লিখছেন হচ্ছে যে ভেরি নাইস মানিক ভাই, thank you. গাড়িটা আসলে এই প্রাইসের সাথে যদি কম্পেয়ার করি নাইসই বলতে হবে, কারণ এই প্রাইস রেঞ্জে আসলে অন্য কোনো গাড়ি নাই।
Thank you ভাই, ডেফিনেটলি। এবং এখানে এখানে কিন্তু ভাইয়া আপনি পার্কিং করার সময় যদি এই থ্রি সিক্সটি বাটনে প্রেস করেন তাহলে কিন্তু লুকিং গ্লাসে দেখার দিন শেষ, লুকিং গ্লাসে দেখার দিন শেষ।
লুকিং গ্লাসে দেখার দিন শেষ, এখন আকাশ থেকে দেখবেন বাংলাদেশ।
এখন এখন আকাশ থেকে দেখবেন বাংলাদেশ। সামনে দিলে সামনে,
এটা একদম মনে হচ্ছে যে গাড়ির, মানে আমি আকাশ থেকে গাড়িটাকে দেখতেছি, গাড়িটার চারপাশে কি কি আছে।
জি সামনে দিলে সামনে, বামের কি সিচুয়েশন বামে দেখাবে।
এই যে দেখেন এই গাড়িটার এই যে পাশে যে চাকা, ওই যে দেখেন বাম পাশে আরেকটা গাড়ির চাকা, এবং এই যে বাম পাশ থেকে বাম পাশেটা দেখা যাচ্ছে।
এই যে এই যে এই যে এটা দেখেন আরেকটা গাড়ি আছে। হ্যাঁ
আচ্ছা, ডান পাশটা দেখতে চাইলে তাহলে এই পাশটা দেখাবে, মানে পিছনে দেখতে চাইলে এই গাড়িটার পিছনে কি আছে দেখাবে, সামনে দেখতে চাইলে এই গাড়িটার সামনে কি আছে, ওই দেখেন সামনে দিয়ে একজন আসতেছে দেখাই দিছে।
হ্যাঁ,
সো গাড়িটার ভিতরে এমন অনেক লুকোনো ফিচার্স আছে যেটা নাকি আপনি না জানলে হয়তো ইউজ করতে পারবেন না। জাবের ভাই অলওয়েজ আমাদেরকে ট্রাই করে একটা গাড়ির এ টু জেড সবকিছু বলে দিতে, এবং আমি দেখছি এখান থেকে যারা গাড়ি কিনতে আসেন তাদেরকে গাড়ি দেওয়ার আগেও কিন্তু উনি ছোট্টখাট্ট একটা ক্লাস করায় দেয় যারা যারা একটু কম বোঝে।
আমি টোটাল টোটাল গাড়িটা সম্পর্কে আসলে ব্রিফ করে ওনাদেরকে বুঝিয়ে দিতে চেষ্টা করি যে কিভাবে আপনারা গাড়িটা প্রপার মেনটেন করবেন, ঠিক আছে?
জি ভাইয়া, এই সিটটা দেখেন আপনি এখানে বসে যে কি আরাম।
যেমন ভাইয়া, হ্যাঁ, কমফোর্ট এবং গ্লোরি গাড়িটা স্টার্ট করার একটা সিস্টেম আছে। যারা কমপ্লেন করেন যে গ্লোরি গাড়িতে মাইলেজ পান না, তাদের জন্য আজকে একটা টিপস আছে আমার।
আচ্ছা,
তাদের জন্য টিপস হচ্ছে আপনারা গাড়িটা কিভাবে স্টার্ট করবেন। দেখেন এটা কিন্তু গ্লোরির ম্যানুয়ালেও দেওয়া আছে, গ্লোরির ম্যানুয়ালেও দেওয়া আছে।
তাই বলা আছে যে এইভাবে চালাইতে হবে,
ম্যানুয়াল, হ্যাঁ ম্যানুয়াল পড়েন না বিধায়ী আপনারা গাড়িটার প্রপার মেইনটেনেন্সটা করতে পারেন না, এবং আপনাদের যে যে চিন্তাটা, যে চেতনাটা মাইলেজ পাচ্ছি না, সেটা সমাধান আমি বলি।
মাইলেজ কম পান।
ফার্স্ট এইখানে তিনবার স্টার্ট বাটন প্রেস করতে হবে, one two three, then press the brake pedal, ব্রেকটা প্রেস করবেন, দেন স্টার্ট দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্টার্ট দেওয়ার পরে আপনার রেঞ্জটা যখন হচ্ছে ওয়ান থাউজেন্ডের স্টেবল হবে, দেন আপনি গাড়িটার ড্রাইভ শুরু করবেন।
ড্রাইভ শুরু করবেন।
যখন ফার্স্ট অবস্থায় তখন কিন্তু রেঞ্জ পনেরোশো থেকে ষোলোশো থাকবে।
আচ্ছা,
যখন গাড়িটা টোটাল পারফরমেন্স সবগুলো অপশন স্টার্ট হবে, তার অপটিমাম একটা মুডে যাবে, তখন সে নাইন হান্ড্রেড আরপিএম এ চলে আসবে। সো এই nine hundred to one thousand R P M এ যখন থাকবে তখন আপনি গাড়িটার পি অপশন থেকে ডি অপশনে, ড্রাইভ অপশনে গিয়ারটা শিফট করবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে হইতেছে এই প্রসেস যদি আপনি ফলো করেন তাহলে মাইলেজ ভালো পাবেন।
অনেকে কিন্তু হ্যাঁ মাইলেজ সেরা পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি গ্লোরি ম্যানুয়ালে লেখা আছে?
গ্লোরি গাড়িতে গ্লোরির ম্যানুয়াল বুকের মধ্যে লেখা আছে,
আচ্ছা, আমরা খালি বই খালি ম্যানুয়াল গুলা খালি কেনার পরে রাইখা দিই, পড়ি না।
ম্যানুয়াল কেউ পড়ে না, কিন্তু আমি গাড়ি নতুন গাড়ি পাওয়ার পরে সাথে সাথে ম্যানুয়াল পড়ি, কারণ ম্যানুয়াল পড়লে গাড়িটার মেনটেনেন্স অনেক ইজি, ভেরি মাচ ইজি।
আচ্ছা ওকে, তাইলে আপনার গ্লোরি এখন থেকে যারা ইউজ করবেন, আমি আবার একটু শর্টে বলে দিই, ভাইয়া তো বলে দিছে, আপনারা অনেকেই চাপ দিয়ে, আমরাও যেটা করি চাপ দিয়ে ডাইরেক্ট ধরে রাখি স্টার্ট করি, বাট প্রপার ওয়ে এটা না।
জি
প্রথমে এক দুই তিন, তিনবার প্রেস করতে হবে, দেন ব্রেকে পাড়া দিতে হবে, তারপরে হচ্ছে আপনার আরেকবার প্রেস করে তারপর গাড়ি স্টার্ট করতে হবে।
জি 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 স্টার্ট করার পরে আর
তারপরে আপনার এখানে আরপিএম এর দিকে তাকাবেন, এখন মিটারটা দেখেন এই যে একের নিচে আছে, তখন এটা থাকবে ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দুইয়ের মাঝামাঝি, একের উপরে থাকবে দুইয়ের নিচে থাকবে।
উপরে হ্যাঁ হ্যাঁ
ওই অবস্থায় গাড়ি ড্রাইভ করা শুরু করবেন না, যখন আপনার এই কাঁটাটা একের নিচে আসবে, নয়ের নিচে চলে আসবে, তখনই আপনার গাড়িটা ড্রাইভ করা শুরু করবেন।
করবেন না, অল্প কিছু সময় পরে আপনার এক নাইন নাইন হান্ড্রেড চলে আসবে।
এভাবে যদি আপনি মেনটেন করেন আপনার গাড়িটাও ভালো থাকবে এবং মাইলেজও আপনি বেশি পাবেন। অনেক কিছু শিখলাম আজকে বাইরে ভাই। জাবের ভাই, এই গাড়িটাতে কার্পেটিং করা, আমি একটা জিনিস দেখলাম, ফলো করলাম যে এটা যে ভদ্রলোক ইউজ করছে উনি কিন্তু এখানে নিচে কার্পেটিং করে রাখছে, যার কারণে আপনার নিচের মানে অরিজিনাল যে গাড়ির যে ইয়াটা কি বলে এটাকে, ওমা এটা ভাই কয় পল্লা, এই দেখেন এটার নিচে আরো একটা আছে, হ্যাঁ তারপরে হইতেছে কি আপনার ওমা এটা <laughs> নিচে আবার পলিও আছে, নিচের পলি এখনো খোলে নাই।
জি ভাইয়া, জি কার্পেটিং করা, হ্যাঁ
তো যাই হোক, এই গাড়িটা একুশের মডেল, রেজিস্ট্রেশনও বোধ হয় একুশে নাকি, এবং এটা কিন্তু আপনার ফুল বডি সেন্সর আছে, পিছনে সেন্সর আছে, ব্যাক ট্রাঙ্ক পাওয়ার আছে, মানে পিছনে কিন্তু আপনার ব্যাকডালাটা অটো খুলতে পারবেন।
জি একুশে রেজিস্ট্রেশন।
এরপরে দেখেন এই যে সেভেন সিট, এই সিটগুলা কত বড় দেখছেন, লাস্টেও দুইটা সিট, এত সস্তায় সেভেন সিট সানরুফ সহ অন্য কোনো গাড়ি এত ফিচার সহ কিন্তু আসে নাই। এবং এটা আপনি একদম ইজি ওয়েতে যেভাবে টান দিবেন ঠেলা মারবেন, এটা টান দিবেন তারপরে এইভাবে এই এইভাবে ঠেলা দিলেই এইটা পিছনে চলে যাবে। আর ওই সামনের সিটগুলোর আরেকটু সামনে নিলে এখানে বিশাল বড় একটা গ্যাপ তৈরি হবে। তো স্পেসের জন্য কোনো কমপ্লেন নাই, এবং সিট অনেকগুলো আছে, সাত সিট বসতে পারবেন। সিসি পনেরোশো টার্বো ইঞ্জিন, তেলও খাবে কম, এবং এটা চাকাগুলোর সাইজও কিন্তু বড়, একটা রিয়েল জিপের যে ফিল সেটা আপনি পাবেন। টায়ারের কন্ডিশনও খুব ভালো, এই যে দেখেন গাড়িটার এ টু জেড আমাদের কাছে সবকিছুই কিন্তু মোটামুটি ভালো লাগছে। এবার একটু প্রাইস নিয়ে কথা বলবো। আর জেবি অটোর ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা ফোন করে চলে আসবেন। কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে, ঠিক আছে।
ওকে
এবং এটার যে হেডলাইটটা দেখেন আপনি, এক দুই তিন চার, চারটা ভাগে ভাগ করা এবং খুবই চমৎকার একটা ডিজাইন। এই গাড়িটা এক লিটার তেলে কতটুকু চলে এটা যদি কেউ প্রশ্ন করে তাহলে আমি বলবো আপনারা যদি আজকের ফলো মানে আজকের কি বলে এই সিস্টেমটা ফলো করেন, অন্যান্যরা যে মাইলেজ পায় আপনি তার থেকে এক দুই কিলো মাইলেজ বেশি পাবেন, নাকি তিন চার কিলো বেশি মাইলেজ পাবেন।
তিন চার কিলো মাইলেজ বেশি পাবে।
এবার এটার প্রাইস নিয়ে কথা বলবো জাবের ভাই, কত টাকা হলে আপনার এই একুশের মডেলের গ্লোরি গাড়িটা বিক্রি করবেন?
এটা আপনার twenty five lakh fifty thousand, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সেভেন সিট, পনেরোশো C C turbo, sunroof, seat power এবং কথা শোনা বলার অপশন সহ এই গাড়িটা কেউ নিতে চাইলে একটু জরুরি যোগাযোগ করবেন।
এবং this is original colour.
এত অরিজিনাল কালার, জি, এবং এত সুন্দর একটা গাড়ি থাকবে না, থাকবে না।
এই গাড়িটা কিন্তু ভাইয়া টার্বো টেকনোলজির গাড়ি।
Yes, turbo technology. Next আমরা কি আর কোনো গাড়ি দেখাবো?
নেক্সট আছে আরও একটা টার্বো গাড়ি আছে পনেরোশো সিসির Honda C R V
হুম, Honda C R V fifteen hundred C C.
fifteen hundred C C turbo.
আচ্ছা, এটা হচ্ছে সিআরভি দুই হাজার সতেরোর মডেল গাড়ি, পনেরোশো সিসি সানরুফ সহ,
জি, সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
সতেরো মডেল, সতেরোতেই রেজিস্ট্রেশন এবং খুব কম চলা একটা গাড়ি।
জি, fifteen hundred C C with full sunroof moonroof.
হুম, দেখছেন উডেনগুলো কত সুন্দর। এটাতে সানরুফ এবং মুনরুফ সবই আছে। এটা বিল্ট ইন অ্যান্ড্রয়েড মনিটর R wooden option, seat power, leather seat. হ্যাঁ, এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি, ফাইভ সিটার, ঠিক আছে। এবং রেয়ারও কিন্তু এসি ভেন্ট আছে এই যে এখানে, এবং অনেক সুন্দর সিটগুলো সব লেদার। এটা ব্যাকডালা কি পাওয়ার ভাইয়া?
জি, এটা ব্যাকট্রাঙ্ক পাওয়ার।
এবং এটা কিন্তু অল হুইল ড্রাইভ, বুঝছেন?
জি
এই যে সিআরভি দুই হাজার সতেরো মডেল, রেজিস্ট্রেশন সতেরোতেই।
জি, রেজিস্ট্রেশন সতেরোতে, এগুলো ব্র্যান্ড নিউ আসে।
আচ্ছা, এগুলো বাংলাদেশে জিরো মাইলেজ আসছে এবং জাপান থেকে চলে আসে, বাংলাদেশে আসার পরে চলা শুরু হয়েছে।
জি
ঈদের পর আবারও কুমিল্লা আসবেন নাকি শামীম ভাই? না ভাইয়া, এরকম কোনো প্ল্যানিং নাই। দেখেন এখান থেকে চাপ দিলেই কিন্তু আপনার সবগুলো সিট ফোল্ডিং হয়ে যাচ্ছে।
জি,
অনেক জায়গা, অনেক জায়গা। নাইস কার লিখছেন আমাদেরকে শামীম ভাই, thank you Shamim ভাই। লুৎফর এমডি লুৎফর রহমান সরকার ভাই, সিএইচআর আছে একজন জিজ্ঞেস করছে।
সিএইচআর আছে ভাইয়া।
আচ্ছা, এই হুন্ডা সিআরভি গাড়িটার প্রাইস কত ভাইয়া?
হোন্ডা সিআরভির প্রাইস হচ্ছে ফোর্টি সিক্স লাখ ছিল, সামনে ঈদ, সো এই খুশিতে এটার প্রাইস হচ্ছে একদম hundred percent let it go price হচ্ছে ফোর্টি ফাইভ লাখ টাকা।
মানে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ঈদ অফার।
জি, সিএইচআর আছে।
আচ্ছা ভাইয়া, তারপরে যে ভাই সিএইচআর খুঁজছিলেন, একটা সিএইচআর আছে, আমরা দেখাই দিই।
জি,
দুই হাজার আঠারো মডেল, পাল কালার, জিএলইডি।
দুই হাজার আঠারো মডেল, আঠারো মডেল, জি, জিএলইডি প্যাকেজ,
ওকে, দেখছেন
দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তো খুবই চমৎকার
গাড়িটা হচ্ছে পাল কালার জিএলইডি প্যাকেজের গাড়ি। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের গাড়ি,
রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন বাইশে, বাইশের রেজিস্ট্রেশন, সিএইচআর জিএলইডি।
বাইশে রেজিস্ট্রেশন, আঠারো মডেল বাইশে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস হচ্ছে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে আঠাশ লক্ষ টাকায় আঠারো মডেলের গাড়ি, অনেক লো প্রাইস দিচ্ছেন।
জি, আজকে ঈদ অফারে খুব ভালো ভালো প্রাইস দিব ভাইয়া।
আচ্ছা, হ্যাভেল, হ্যাভেলটা ভাইয়া, হ্যাভেলটা, হ্যাভেল, হ্যাঁ এটা ইয়া
তো এইখানে আপনার জি হ্যাভেল আছে, হ্যাভেল হ্যাভেল এইচ টু, এটা ব্রোঞ্জ কালার, এটা দুই হাজার বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন। এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে লোকে আপনার পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সানরুফ সহ একটা গাড়ি এবং ফাইভ সিটার একটা চমৎকার গাড়ি।
জি,
এটা ব্রোঞ্জ কালারের গাড়ি। আর সিআরবি সরি ক্লুগার।
ক্লুগার আছে, ক্লুগার ক্লুগার দুই হাজার পাঁচের মডেল, এটা আপনার দুই হাজার আটের রেজিস্ট্রেশন। ক্লুগার কিন্তু এই বেজ ইন্টেরিয়রে ক্লুগার পাওয়া ভেরি ডিফিকাল্ট এবং স্টিয়ারিংটা সহ বেজ ইন্টেরিয়র, কারণ এটা সবচেয়ে হাই গ্রেডের।
সৌরভ ভাই আপনার কমেন্টটা পড়ে দিছি, আপনার রাগ করেন না, আমি আর কমেন্টস করবো না বলছেন, সরি আমি আপনার কমেন্টস পড়ে দিছি।
ভাইয়া এইটা জি
এটা হচ্ছে Kluger, biscuit colour interior, beige marble wooden. গাড়িটা হচ্ছে আপনার ফাইভ সিটার, খুব সুন্দর একটা জিপ এবং প্রাইসও কিন্তু অনেক কম।
জি জি এটা কিন্তু পাওয়ার সিট আছে, ড্রাইভিং সিটটা পাওয়ার।
দাম?
এটা হচ্ছে সাড়ে আঠারো লক্ষ টাকা।
আচ্ছা, এরপরে এটা হোন্ডা সিআরভি কোনটা?
হোন্ডা সিআরভি,
ও পিছেরটা সাতের মডেল,
হ্যাঁ জি, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা সানরুফ আছে, leather seat, mica blue colour, sequential L P G conversion করা আছে, ভেরি লুক্রেটিভ একটা ইউনিট। এটার প্রাইস হবে সাড়ে আঠারো লক্ষ টাকা।
দুইটাই সাড়ে আঠারো, ক্লুগার এন্ড সিআরভি।
জি,
আচ্ছা, এরপরে আমরা
সো এখানে এক্সিও আছে, তেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, নন হাইব্রিড ইউনিট।
হুম
এই গাড়িটার প্রাইস হচ্ছে সতেরো লক্ষ আশি হাজার টাকা।
সতেরো আশি আনরেজিস্টার্ড।
জি ফিল্ডার আছে, রিকন্ডিশন ইউনিট, দুই হাজার সতেরো মডেল, এই গাড়িটার প্রাইস হচ্ছে জি এডিশনের গাড়ি, এটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, বিএমডাব্লিউ আছে রাজু ভাই? বিএমডাব্লিউ নাই আজকে, সরি।
তো পেছনে অ্যাভেঞ্জা আছে, দু হাজার সাতের মডেল, দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, গাড়িটা ফিফটিন হান্ড্রেড সিসি,
সেভেন সিটার অ্যাভেঞ্জা, পনেরোশো সিসির গাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, খুবই অপশন।
আচ্ছা, আর সামনে একটা প্রাডো আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িটার মডেল দশ, ফেসলিফট বাইশ।
প্রাডো আছে দুই হাজার দুই হাজার দশের প্রাডো, এটা দশের প্রাডো, ফেসলিফট বাইশ। জি, এটা প্রায়
Okay, seven seat, baby seat power, তেলের গাড়ি,
এটা baby seat power, driving seat power, front passenger seat power.
সবই পাওয়ার। প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার উনসত্তর লক্ষ টাকা।
Sixty nine.
জি, হোন্ডা ভেজেল আছে,
আর এখানে একটা অকটেন দিবেন নন হাইব্রিড ভেজেল আছে, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস ফিক্সড হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, আর এখানে আছে হোন্ডা ইনসাইট, এটা হাইব্রিড, দাম
হোন্ডা ইনসাইট আছে, এটা দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। জি, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস পড়ছে আমাদের পনেরো লক্ষ টাকা।
পনেরো লাখ। আচ্ছা, অ্যাকোয়া দুই হাজার পনেরো মডেল, এটা
অ্যাকোয়া আছে, জি দুই হাজার পনেরো মডেলের অ্যাকোয়া আছে, এটা জি এডিশনের, উনিশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা অ্যাকোয়া, পার্সোনাল ড্রাইভের জন্য best of the best.
Push start.
G, push স্টার্ট।
আচ্ছা,
অ্যালেক্স আছে, এই দুইটা গাড়ি পার্সোনাল ড্রাইভের জন্য খুবই দারুণ, মানে এক কথায় অসাধারণ।
ওকে, মডেল কত?
আপনার দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সানরুফ মুন্ডু, সরি এটা জি করলা, এক্স করলার, হ্যাঁ এক্স।
এগারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ, বডি কিট সহ। ওকে, তাহলে আমরা অ্যালেক্স গাড়িটার ব্যাপারে যেটা জানলাম, এটা জি করলা, এক্স করোলা, ওই সব গাড়ির মতোই, ওই গাড়ির মতোই সব পার্টস অ্যাভেলেবল এবং পনেরোশো সিসির গাড়ি, দাম কিন্তু মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
ওকে, তাহলে আপনারা দেখেন এটার কিন্তু ভিতরে একদম জি করোলার মতো এখানে উডেন অপশন আছে, এই যে এখানে নিকেল আছে দেখছেন, এন্ড এই যে এই পাশটাও দেখেন কত সুন্দর, পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্টও আছে, একদম হুবহুব জি করোলার মতো সব ফিচার। বাট গাড়ির দাম হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, তো কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে আসলেই আপনারা জেবি অটো পাবেন। আর জেবি অটোতে আপনার এই যে এত সুন্দর সুন্দর নুসরাত ফারুক, নুসরাত ফারুক আপু বলছেন জেবি অটো এর পেজের লিঙ্কটা দেন। আপনি জেবি অটো আমার এই স্ক্রিনে লেখা আছে, এইভাবেই ফেসবুকে সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন।
জি।
ওকে, তাহলে আপাতত বিদায় নিলাম। আপনারা যারা গ্লোরি রেড ওয়াইন কালার কিনতে চাচ্ছেন দ্রুত চলে আসেন, একুশের মডেল গাড়ি থাকবে না, পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে।
হাই ইয়া,
ভালো থাকলে, সুস্থ থাকলে আর নিরাপদে থাকলে তাহলেই না গাড়ি চালাইতে পারবেন। এই জন্য আপনাদেরকে অলওয়েজ ভালো থাকতে হবে, সুস্থ আর নিরাপদে থাকতে হবে। আল্লাহ হাফেজ। আর আমাদের বেলাল ভাইকে আমরা খুব বেশি মিস করছি। যারা দেখছেন আমাদের গত লাইভ, বেলাল ভাই ইনশাল্লাহ আল্লাহর ঘর মানে কি বলে
সবাই দোয়া করবেন ভাইয়া যেন সহি সালামতে হজ পালন করতে পারেন, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
হজটা করে আসতে পারে। জি, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ।